জানেন, কথা সত্য, কিন্তু আমরা স্বৈরাচারকে ভয় পাই। আমরা সত্যি স্বৈরাচারকে ভয় পাই। আমরা চাই না বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হোক এবং সে এসে আমাদের ধন সম্পদ লুটে পুটে নিয়ে আমাদের সন্তানদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে বিদেশে পালিয়ে যাক। সেই ভয় থেকেই আপনি গণভোটে হ্যাঁর পক্ষে রায় দিবেন। আপনার রায় হবে গণভোটে হ্যাঁ এর পক্ষে। হ্যাঁ জয়যুক্ত হলে বাংলাদেশে স্বৈরাচার তৈরি হওয়ার সিস্টেম বন্ধ হয়ে যাবে। এটা শুধু মাথায় রাখবেন, আমরা বাংলাদেশে আর স্বৈরাচার দেখতে চাই না। আমরা স্বৈরাচারকে সত্যিই ভয় পাই, আর আমরা মারামারি কাটাকাটি এসব দেখতে চাই না। সে কারণেই আপনি গণভোটে হ্যাঁতে ভোট দিবেন।
আপনি কি চান নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকার থাকবে? দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না? বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে? সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না? সংবিধানের কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হলে অবশ্যই সেটাকে গণভোটে দিতে হবে। নির্বাচন কমিশন ও কর্ম কমিশনে সরকারি ও বিরোধী দল একসাথে কাজ করবে। রাষ্ট্রপতি কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে ক্ষমা করতে পারবে না। আর এর মাধ্যমে আপনি হা ভোট দিয়ে রাষ্ট্রের চাবি নিজের হাতে নিতে পারেন। সুতরাং গণভোটে হা বলি, আমরা নিজেদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করি, কারণ রাষ্ট্রের চাবি থাকুক আপনার হাতে। দুর্নীতিবাজদের না বলি, চান্দাবাজদের না বলি, নতুন বাংলাদেশ, ইনসাফের রাষ্ট্র গঠনে, বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠনে হা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যাতে সে যেই হোক, যেই ক্ষমতায় আসুক, কেউ যেন আর দ্বিতীয়বার ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, সেজন্য এই গুরুত্বপূর্ণ হা ভোটে জয়যুক্ত করুন, হা ভোটকে জয়যুক্ত করুন। ধন্যবাদ সবাইকে।
বলতে চাই, হ্যাঁ যদি একবার জয়যুক্ত হয়, কোন ব্যক্তি জীবনও দুইবার প্রধানমন্ত্রী হইতে পারতো না। আবার আরেকটা অপশন আছে, এতে হয় প্রধানমন্ত্রী থাকবো, নাহলে দলীয় প্রধান থাকবো। দলীয় প্রধান হইবো, আবার প্রধানমন্ত্রী বেগিন চলতো না। আপনি দেখুন একটা নেন, হয় আপনি রিক্সা চালান না ভ্যান চালান, সিস্টেম হইবো এটা। এক ব্যক্তি তার গাড়ি দিয়ে চালাইতে পারে না, এক ব্যক্তির পক্ষে যেহেতু গাড়ি দিয়ে চালানো সম্ভব হয় না, এক ব্যক্তির পক্ষে কি আপনার ইয়া দিয়ে চালানো সম্ভব নয়? হয় দলও চালাইবো, ইন্ডিয়া আবার প্রধানমন্ত্রী পদে থাকবো। ভাই, বিষয়টা বুঝছেন? আরেকটা যে সরকার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করতে পারতো না, যদি পরিবর্তন করতে হয় তাহলে আবার গণভোট লাগবে, মানে জনগণের সিদ্ধান্ত যেটা ভোটটা দিবেন। খালি এটাই আমরা বলতে চাই, হ্যাঁ যদি একবার জয়যুক্ত হয়, কোন ব্যক্তি জীবনও দুইবার প্রধানমন্ত্রী হইতে পারতো না। আবার আরেকটা অপশন আছে, এতে হয় প্রধানমন্ত্রী থাকবো, নাহলে দলীয় প্রধান থাকবো। দলীয় প্রধান হইবো, আবার প্রধানমন্ত্রী বেগিন চলতো না। আপনি দেখুন একটা নেন, হয় আপনি রিক্সা চালান না ভ্যান চালান, সিস্টেম হইবে এটা। এক ব্যক্তি তার গাড়ি দিয়ে চালাইতে পারে না, এক ব্যক্তির পক্ষে যেহেতু গাড়ি দিয়ে চালানো সম্ভব হয় না, এক ব্যক্তির পক্ষে কি আপনার ইয়া দিয়ে চালানো সম্ভব নয়? হয় দলও চালাইবো, ইন্ডিয়া আবার প্রধানমন্ত্রী পদে থাকবো। ভাই বিষয়টা বুঝছেন? আরেকটা যে সরকার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করতে পারতো না, যদি পরিবর্তন করতে হয় তাহলে আবার গণভোট লাগবে, মানে জনগণের সিদ্ধান্ত, যেটা জিয়াউর রহমান আমরা শিখে গেছে। জিয়াউর রহমান এক কোনো সিদ্ধান্ত নেয় নাই, উনি গণভোটের মাধ্যমে উনি সিদ্ধান্তটা লইছে। আবার হচ্ছে আপনার ওই অনেক রাষ্ট্র অনেক অপরাধীগুলো আছে না, দল ক্ষমতা গেলে কয় সাধারণ ক্ষমা, এ কোনো দোষ নেই, মানুষ মারিয়া আছে লোক গেছে, এর মানে মাফ করছে না, হেগিন আর হইতো না, হেগিন খেলা শেষ, হেগিন হইতো না, আইনি শাসন প্রতিষ্ঠা হবে। এখন আইন প্রধান বিচারপতি যদি কোনো দলীয় সরকার নিয়োগ দেয়, এটা তো দলের দিকে টানবো। যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয়, কোন মানে প্রধানমন্ত্রী এরা নিয়োগ দিয়ে থাকতো না, এবং নির্বাচন কমিশন নিয়োগ দিয়ে থাকতো না, দুদক নিয়োগ দিয়ে থাকতো না, এবং পিসিএসপি তে যে সার্কিট নিয়োগ গুলো হইব, হ্যাঁ এগুলা প্রধানমন্ত্রী কোন রাজনৈতিক দল হাতে থাকবে না, এগুলা স্বতন্ত্র ভাবে থাকবে। তো এখন হ্যাঁ ভোটটা কি জরুরি না? জরুরি নি, এটা জরুরি নি। আবার খালেদা জিয়া আমরা বলে গেছে কিছুদিন আগে, উনি বলছে যে যদি আমরা ক্ষমতায়, জনগণের সরকার যদি ক্ষমতায় আইব, এদিকে ৭২ সংবিধান বুড়িগঙ্গা ফালাই দিব। মানে আমরা এই ৭২ শেখ মুজিব কি এরা বানাইছে, ভারতের থেকে কইতে আমদানি করে আনছে, এরা বাদ দি নতুন সংবিধান বানাইবে সরকারে, ঠিক আছে? মানে পরবর্তী ধরনের বিএনপি ক্ষমতা হলে বিএনপি করবে, কিন্তু হ্যাঁ ভোটের মাধ্যমে সিদ্ধান্ত লইতে হবে। এটা জিয়ার আদর্শ, জিয়া রহমানের সিস্টেম চালু করে গেছে, আমরা খালি বাস্তবায়ন করতেছি। এই জন্য হ্যাঁ মধ্যে ভোট মারি দিবেন, কোনো কথা নাই ভাই, বুঝছেন নি? দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা হ্যাঁ ভোট দিবেন, এই হ্যাঁ যদি একবার জয়যুক্ত হয়, কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী দেখতো না, এর খেলা শেষ। এবং প্রধান বিচারপতি, নির্বাচন কমিশনার, দুদকের চেয়ারম্যান, পিএসসিতে যে সরকারি লোকগুলো নিয়োগ হয়, এখানে প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের সরকারেরও হাত থাকবো না, এটা স্বতন্ত্রভাবে এটা আপনার এটা হবে। এই জন্য হ্যাঁ ভোট দিবেন। আর যদি হ্যাঁ পাস না হয়, তাহলে যে ক্ষমতা হবে হে এর মতো করে সংবিধান লিখবো, এর মতো করে হে আইন বানাইবো, হে যা ইচ্ছা হে তা করবো। এই জন্য হ্যাঁ ভোট দিবেন, যাতে যা ইচ্ছা তা করতে না পারে। যদি কোনো সংবিধান পরে পরিবর্তন করা লাগে, কোনো আইন বানানো লাগে, এর অবশ্যই হ্যাঁ ভোট দিতে হইব, হ্যাঁ ভোট আয়োজন করে দিতে হইব। এবং এই হ্যাঁ ভোটের আদর্শে আমরা ধারণ করে জিয়াউর রহমানের কাছ থেকে, কারণ এই দেশে যতগুলো পরিবর্তন করছে জিয়াউর রহমান কিন্তু জনগণ থেকে হ্যাঁ না ভোটের মতামত নিছে। মতামত নেওয়ার পরে জিয়াউর রহমান কিন্তু সকল রাজনৈতিক দলকে এদেশে আইনি শাসন একটা প্রতিষ্ঠা করছে, যাক এটা তো ভাঙি চুরমার করে দিছে। তারপরে কিছুদিন আগে খালেদা জিয়া একটা বক্তব্য দিছে যে জনগণের সরকার যদি ক্ষমতা আসে ৭২ সংবিধান বুড়িগঙ্গা নদীতে হারাই দিব। এখন খালেদা জিয়া তো নাই, এতে তো মরে গেছে। এখন খালেদা আদর্শকে ধারণ করি, তারা তো ভালোবাসি। এই জন্য খালেদা জিয়ার অসম্পূর্ণ কাজটাকে আমরা সম্পূর্ণ করার জন্য ৭২-এর সংবিধানকে কাটছাট করে আছি আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ে। উনি আমার শিক্ষক, ওনার কাছ থেকে পড়াশোনা করে আমি তারপর ঢাকা গেলাম। তো স্যারে আসলে আমি যে ইনসাফের রাজনীতি করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমি জুলুমবাজদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি, এটা কিন্তু শুরু হয়েছিল আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের যখন ছোটকাল থেকে ছিলাম, স্যাররা আমাদেরকে বলছে কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হয়। তো ওখান থেকে মোটামুটি কিন্তু শিখি, তারপরে ঢাকা যাওয়ার পরে তো বাকিটা শিখলাম। তো মূল কারিগরটা হচ্ছে আমাদের লুৎফুর রহমান স্যার, আরো কয়েকজন স্যার আছে, উনি এখানকার সিনিয়র হেডমাস্টার বর্তমানে। তো স্যার, আমি এখন আসছি হ্যাঁ ভোটের প্রচারণা নিয়ে। হ্যাঁ জয়ী হইলে কি পাচ্ছেন আপনারা, আর হ্যাঁ হেরে গেলে কি পাচ্ছেন, এটা একটু আপনি যদি একটু পড়েন, একটু জোরে জোরে পড়েন, তাহলে আমরা একটু ইয়া শুনি।
কোনো ব্যক্তি জীবনে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
হ্যাঁ জয়যুক্ত হইলে।
হ্যাঁ জয়যুক্ত হলে। হ্যাঁ জয়যুক্ত হলে সরকার ইচ্ছে মতো সংবিধান বদলাতে পারবে না। হ্যাঁ জয়যুক্ত হলে সংবিধান পরিবর্তন করতে গণভোট লাগবে। হ্যাঁ জয়যুক্ত হলে অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। হ্যাঁ জয়যুক্ত হলে প্রধান বিচারপতি, নির্বাচন কমিশন, দুদক ও পিএসসিতে নিয়োগ আর প্রধানমন্ত্রীর হাতে থাকবে না।
তাহলে পুরাটাই হ্যাঁ জয়যুক্ত হলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, আইনি শাসন প্রতিষ্ঠা হবে এবং কেউ স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে জুলাই বিপ্লব করলাম, এটার রাষ্ট্রীয়ভাবে একটা বৈধতা পাবো আমরা। জিয়াউর রহমান যেমন ক্ষমতা নেওয়ার পরে হ্যাঁ না ভোটের মাধ্যমে তার ক্ষমতাকে বৈধ করছে, ঠিক এই সরকারও হ্যাঁ না ভোট যদি হ্যাঁ জিতে যায় তাহলে এই সরকারেরও ক্ষমতাটা বৈধ হবে, পরবর্তী নির্বাচিত সরকারও বৈধ হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে, আমরা একটা স্বীকৃতি পাবো। মুক্তিযোদ্ধারা যেমন একটা স্বীকৃতি পেয়েছে, সম্মান পেয়েছে, আমরাও পাবো। তাহলে তো আমি মনে করি দেশের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের পক্ষে হ্যাঁ জয়যুক্ত করা এখন আমাদের ইমানি দায়িত্ব। ঠিক আছে স্যার,
ধন্যবাদ।